আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আলো চূড়ান্ত পথ, একমাত্র চ্যানেল যেখানে আপনি পাবেন সহিহ হাদিস, কোরআনের আলোকে সহজ সুন্দর ইসলামী ব্যাখ্যা। প্রিয় দর্শক, আমরা অনেকেই ঈদের দিন আনন্দ উৎসবে ব্যস্ত থাকি, কিন্তু কিছু ভুল আচরণ আমাদের অজান্তেই আমাদের ঈদের বরকত কেড়ে নেয়। আজকের ভিডিওতে আমরা জানব ঈদের দিনে করা দশটি মারাত্মক ভুল, যেগুলোর মধ্যে অনেকগুলো আমরা নিজেরাও করি কিন্তু জানি না এর ফল কত ভয়াবহ হতে পারে। ভুল নাম্বার এক, ঈদের নামাজ মিস করা বা দেরি করে যাওয়া। অনেকে ঈদের নামাজে দেরি করেন বা আলসেমিতে বাদই দিয়ে দেন, অথচ এটি সুন্নাতে মুআক্কাদা, একান্ত গুরুত্বপূর্ণ সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা প্রথমে ঈদের নামাজ পড়ি, এরপর qurbani করি। যে এর আগে qurbani করলো সেটা শুধু মাংস, qurbani নয়। সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। নামাজ বাদ দিয়ে qurbani করলে সেটা qurbani হিসেবেই গণ্য হবে না। ভুল নাম্বার দুই, কুরবানির আগে কিছু খেয়ে ফেলা। ঈদুল আজহার সকালবেলা কুরবানির আগে কিছু না খাওয়াই সুন্নাত। অনেকেই ভুল করে ঈদের নামাজের আগেই নাস্তা করে ফেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আজহার দিন qurbani না করে কিছু খেতেন না। তিরমিজি পাঁচশো বিয়াল্লিশ। কাজেই নামাজ শেষে qurbani করে তারপর খাওয়াই সুন্নাত। ভুল নাম্বার তিন, তাকবীরে তাশরিক ভুলে যাওয়া। নয় জিলহজ ফজর থেকে তেরো জিলহজ আসরের নামাজ পর্যন্ত তেইশ ওয়াক্ত ফরজ সালাতের প্রতিবারই তাকবীর পাঠ করতে হয়, কমপক্ষে তিনবার করে উচ্চ আওয়াজে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। হাদিসেও এসেছে, তোমরা তাকবীর বলো নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত। তাকবীর ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ভুল নাম্বার চার, পশুর প্রতি নিষ্ঠুরতা করা। পশুকে মারধর, টানা হেঁচড়া বা ভয় দেখানো, এগুলো কঠিন গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি সদয়, তোমরাও তাঁর সৃষ্টির প্রতি সদয় হও। তিরমিজি উনিশশো চব্বিশ। ইসলাম আমাদের দয়াশীল হতে শেখায়, এমনকি পশুর সাথেও। ভুল নম্বর পাঁচ, কোরবানির দোয়া এবং নিয়ম জেনে qurbani করা। অনেকে না জেনে qurbani করেন, অথচ দোয়া এবং জবাইয়ের আদব জানা দরকার, প্রয়োজন। দোয়া যেমন এই দোয়া বলা যায়, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহুম্মা হাজা মিনকা ওয়ালাকা, অথবা এভাবে পড়বে, বিসমিল্লাহি আল্লাহু আকবার, তাকাব্বাল আল্লাহু মিন্নি ওয়া মিন আহলি বাইতি, অথবা বিসমিল্লাহি আল্লাহু আকবার বললেও যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই দোয়াটি মুখে বলা সুন্নাত। ভুলে গেলে qurbani বিশুদ্ধ হবে, কিন্তু ইচ্ছাকৃতভাবে বাদ দিলে গুনাহ হবে। ভুল নাম্বার ছয়, ছবি তুলে অহংকার করা বা শো আপ দেখানো। পশুর ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় প্রচার, দাম বলা রিয়াকারির পর্যায়ে চলে যেতে পারে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক দেখানোর জন্য আমল করে আল্লাহ তাকে লোক দেখানোর জন্য শাস্তি দিবেন। সহিহ মুসলিম উনত্রিশশো ছিয়াশি। qurbani আল্লাহর জন্য, লোক দেখানোর জন্য নয়। ভুল নম্বর সাত, গরিবদের হক বন্টনে গাফেল থাকা। মাংস পুরোটা নিজের জন্য রেখে দেয়া ইসলাম সম্মত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তিন ভাগ করো, এক ভাগ নিজের, এক ভাগ আত্মীয়দের, আরেক ভাগ গরিবদের। মুসান্নাফ ইবনে আবি শাইবা। গরিবদের হক দিতে ভুললে qurbani বরকত চলে যায়। ভুল নাম্বার আট, আত্মীয়তার সম্পর্ক উপেক্ষা করা। অনেকে ঈদের দিনে আত্মীয়দের খবরও নেয় না, অথচ আত্মীয়তা রক্ষা করা ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আত্মীয়তা ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম পঁচিশশো ছাপ্পান্ন। ঈদের দিন সম্পর্ক মজবুত করার দিন, দূরত্ব তৈরির দিন নয়। ভুল নম্বর নয়, ঈদের দিনে ঝগড়া, গীবত বা খারাপ ভাষা। অনেক সময় মাংস বন্টন নিয়ে মনোমালিন্য, ঝগড়া, গীবত হয়। এটা ঈদের খুশিকে গুনাহে পরিণত করে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি গীবত করে সে তার মৃত ভাইয়ের গোশত খায়। সূরা হুজুরাত বারো নম্বর আয়াত। ঈদের দিনে মুখকে পবিত্র রাখা সবচেয়ে জরুরি। ভুল নম্বর দশ, ঈদের আনন্দে ইবাদত থেকে দূরে সরে যাওয়া। ঈদের দিন qurbani নিয়ে অনেকেই ভাবে আর কিছু করার নেই, অথচ ঈদের দিন বেশি বেশি ইবাদতের দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় কাজ হলো নির্দিষ্ট দিনে পশু জবাই করা। তিরমিজি চোদ্দশো তিরানব্বই। ঈদ শুধু পশু জবাই নয়, নিজের নফসকেও qurbani করার দরকার। প্রিয় ভাই ও বোনেরা, এই দশটি ভুল যেন আমরা কেউ না করি, কারণ ঈদ হলো আল্লাহর এক নিয়ামত, আর আমরা যেন এই নিয়ামতের মর্যাদা রক্ষা করি। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই আলো চূড়ান্ত পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর পরবর্তী ভিডিওতে আমরা আসছি qurbani র পর পাঁচটি গুরুত্বপূর্ণ করণীয় নিয়ে ইনশাআল্লাহ। তাকাব্বালাল্লাহু মিন্নি ওয়া মিনকুম সালিহাল আমাল। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।